বান্ধবীরা, কিভাবে হাজবেন্ডটা দিয়ে এক বস্তা চাল ডিরামে ঢালাতে হয় আজকে কৌশল শিখাই দিচ্ছি। একটু ওয়েট করো আর ভিডিওটা দেখতে থাকো কিভাবে রেজা সাহেবরে দিয়ে এই এক বস্তা চাউল আমি ডিরামে ঢালাই। আমি মুখ খুলে দিচ্ছি। খালি স্বামীরে যে শোয়াই বসাই খাওয়াবো, নো, তারে কাজ করাতে হবে, একটু মাথায় বুদ্ধি খাটায় কাজ করাতে হবে। এ আমার বান্ধবী দুলাভাই, বান্ধবী দুলাভাই
বাসায় নাই, বাসায় নাই,
একটু এদিকে আসেন তো।
বাসায় নাই,
আছে বান্ধবীকে দুলাভাইরে ডাকতেছে,
বাসায় নাই।
এটা একটু ঢেলে দেন।
মাথা খারাপ,
আসেন, এটা একটু ঢেলে দেন, এটা একটু ঢেলে দেন।
মাথা খারাপ। আরে না,
কি এ কি?
এত এত বড় তাই।
আহারে স্যার, আপনি ভালো পারেন এসব।
আরে না,
হ্যাঁ তাহলে
পঞ্চাশ কেজি ওখানে
কি আপনারে খাওয়াই দাওয়াই এরকম একটা সুটাম দেহ কি খালি খালি বানাইছি? আপনি তো ভালো গুড বয়।
আপনি ডালেন, আপনি আমার চেয়ে ভালো আছেন।
আমি ডালবো মানে ডালেন ডালেন না। শোনেন শোনেন, আজকে রাত্রে সুন্দর একটা রেসিপি বানাই খাও। এখন আপনি এই চালটা যদি ঢালে ঢেলে দেন তাহলে রাত্রে একটা সুন্দর রেসিপি পাবেন।
না, আপনি ডালেন, আপনারে খাওয়াবো।
স্যার আপনি এরকম করা কিন্তু ঠিক না, দ্রুত ঢালেন ঢালেন, আমি একটু দেখি। বান্ধবীরা দেখো,
আরে না, মেলা আছে।
না পারবেন পারবেন, ট্রাই করেন ট্রাই করেন, ট্রাই ট্রাই, আরে পারবেন তো স্যার।
আরে না, আরে না,
না এটা এই পাশে নিয়ে আসেন, এটা টাইম ওই পাশে নিয়ে যান, ওই পাশে ঢালতে ভালো হবে না, এটা ঘুরাই দেবো।
না,
পারবেন স্যার পারবেন।
আরে না,
বাইরে গেছে বাইরে গেছে, সাবাস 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 সাবাস। দেখছেন কিভাবে আমি খাওয়াই যায়, একটা হাতি বেলতেছি, হাতি কিভাবে কাজ করে দেয় সেটাও দেখেন। যাক, আমার খাওয়ানো বৃথা যায় নাই, সে কাজ করে দেয়। সাবাস। আজকে রাত্রে একটা ভিআইপি রেসিপি বানাই খাওয়াবো এই টাইগাররে, যাতে সে পরবর্তীতে, এই স্যার এটা খোলেন এটা খোলেন,
এই খোলা আছে, খোলা আছে, খোলা আছে।
না খুলে দেন খোলেন, খোলা বান্ধবীরা, এই যে দেখেন কিভাবে সে এক বস্তা পঞ্চাশ কেজি চাউল ঢেলে দিল একা একা। তাহলে খাওয়ানো আমার বৃথা যায়নি, তাই তো? তাহলে যে ভালো মন্দ খাওয়াইছি, যাক কাজে লাগিছে। এইভাবে কাজে খাটাতে হবে। কিন্তু যে ঘরে বসে সে রেস্ট করবি আর খাবি, নো। ঠিক আছে, কিভাবে করাতে হয় কাজ দেখাই দিলাম আজকে।